সাতই মে থেকে সতেরোই মে চাকরি ফেরানোর দাবিতে বিকাশ ভবনের সামনে যোগ্যদের আন্দোলন শনিবার দশ দিনে পড়ল। এরই মধ্যে বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। চাকরি চাইতে গিয়ে জুটেছে পুলিশের বেধড়ক মার। কিন্তু এখনও নিজের দাবিতে অনড় আন্দোলনকারীরা। তাদের স্পষ্ট দাবি, শিক্ষামন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীকে আসতে হবে আন্দোলনস্থলে।
এখন কন্টিনিউ এখানে থাকবোই যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে কিংবা শিক্ষামন্ত্রী এখানে আমাদের সামনে এসে প্রেস মিটিং করে বা সবার সামনে তাদের নিজস্ব বক্তব্য প্রকাশ যতক্ষণ না করছে কিংবা মুখ্যমন্ত্রী যতক্ষণ তার বক্তব্য না প্রকাশ করছে, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধিও হতে থাকবে।
বৃহস্পতিবার চাকরিহারাদের বিকাশ ভবন ঘেরাওয়ের ঘোষিত কর্মসূচি ছিল। সেই মতো আন্দোলনকারীরা গেট আটকে বিক্ষোভ শুরু করলে উত্তেজনা চরমে ওঠে। আন্দোলনকারীদের হঠাতে শুরু করে পুলিশ। কারো মাথা ফাটে, কারো পায়ে আঘাত লাগে। কিন্তু এত কিছু দমাতে পারেনি আন্দোলনকে, উল্টে প্রতিবাদের ঝাঁঝ বেড়েছে।
এই মুহূর্তে আরও একজন রয়েছেন আমাদের সামনে, তার সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছি এখানে লেখা আছে, আমরা যেন হাতের পুতুল, যেমন খুশি ঘোরাও, শিরদাঁড়াটা রাখবো সোজা, প্রাণটা কেড়ে নাও। অর্থাৎ সেই যে মনের জোর সেই লেখার মধ্যেই প্রকাশ পাচ্ছে, তাই তো?
এই পনেরো তারিখের ঘটনাটাও আপনারা দেখেছেন, যেভাবে পুলিশের যে বর্বর বর্বরচিত যে আচরণ, মারার পরেও কিন্তু আমরা প্রত্যেকে যোগ্য শিক্ষক, তারা কিন্তু শিরদাঁড়াটা সোজা করেই এই আন্দোলনটা কিন্তু আমরা চালিয়ে যাব যতদিন না আমাদের আমরা যোগ্যতাটা ফিরে পাচ্ছি।
মুখ্যমন্ত্রী হচ্ছে নেতাজি স্টেডিয়ামে একটা কথা বলেছেন যে ত্রিপুরায় হচ্ছে দশ হাজার জন শিক্ষককে অপসারণ করা হয়েছিল এবং হচ্ছে তারা যখন বিচার চাইতে গেল সরকারের কাছে, তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। তা গত বৃহস্পতিবার উনি কী করলেন?
যদিও পুলিশের তরফে দাবি করা হয়েছে বৃহস্পতিবার সংযত থাকার পরিচয় দিয়েছে তারা, ন্যূনতম বলপ্রয়োগ করা হয়েছে। আর এই পরিস্থিতিতে শনিবার পুরমন্ত্রী এই আন্দোলনকে নাটক বলে কটাক্ষ করলেন।
সুপ্রিম কোর্টের যে বিচার যে বিচার যে ওনারা যেটা দিয়েছে সেটা একমাত্র বদলাতে পারে সুপ্রিম কোর্ট। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে।
শুধু ফিরহাদ হাকিমের পাশে দাঁড়ানোই নয়, আরও সুর চড়িয়ে আন্দোলনকারীদের কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
যদি মাঝখানে শুধুমাত্র অশান্তি তৈরি করার জন্য রাজনৈতিক মঞ্চ হিসেবে জায়গাটাকে ব্যবহার করা হয়, তাহলে তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই দাঁড়ায়। আর ছবিটা দেখেছেন, একটা ছেলে বারবার ঘুরে ঘুরে গিয়ে হাত পা ছুঁড়ে ক্যামেরার সামনে শুয়ে পড়ছে। একাধিক চ্যানেলের ক্যামেরা ছিল, যে জায়গাটায় ক্যামেরা যাচ্ছে, প্রথম কথা camera cam look, cam look শব্দটা তো বুঝি, লেন্সের দিকে তাকিয়ে আগে শুয়ে পড়ছেন, কি করে হবে সেটা?
ক্যাম ক্যাম লুকে দক্ষ হয়ে গেছেন।
তৃণমূলের নেতা ও মন্ত্রীদের এহেন মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন আন্দোলনকারীরা।
যখন কুণাল ঘোষকে সারদা নারদা কাণ্ডে নিয়ে যাওয়া হয়েছিল তখন ওগুলো কি করতেন? আমি যদি বলি কুণাল ঘোষ ওই জেলে থাকা অবস্থায়, গাড়ির মধ্যে থাকা, পুলিশের পুলিশ পুলিশ ভ্যানে থাকা অবস্থায় আমি যদি কুণাল ঘোষ নিজে নাটক করতেন, ওনার মতো নাটকবাজ লোক দুনিয়ায় দ্বিতীয় একটা দেখতে পাওয়া যায় না। উনি সবচেয়ে বেশি নাটকবাজি করেন।
যদি পরীক্ষা দিয়ে এসএসসির মতো চাকরিটা পেতেন এবং তারপরে যদি চাকরিটা চলে যেত, তাও অন্যের ভুলে, নিজের ভুলে নয়, অন্যের ভুলে যদি চলে যেত, তাহলে অবশ্যই এটাকে আপনার নাটক মনে হতো না। এখন নাটক মনে হচ্ছে সেই জন্য।
সেই লক্ষ্যকে সামনে রেখেই চাকরি ফিরিয়ে দেওয়ার আন্দোলনে নেমেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা। যদিও তাঁদের দাবি, এখনো পর্যন্ত সরকার বা শিক্ষা দপ্তরের তরফে তাঁদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। পার্থপ্রতিম ঘোষ, ঝিলম করঞ্জাই ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.